নমস্কার। কবিতায় বিনি সুতোর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমাদের সঙ্গে বিশিষ্ট আবৃত্তি শিল্পী ছন্দা রায়। দিদি, অনুষ্ঠানে স্বাগত। কবিতায় বিনি সুতোর এই পর্বে তুমি এসেছো আমাদের এই অনুষ্ঠানে, কবিতা বলবে, কবিতা শুনবো এবং গল্প করব আমরা। জানা অজানা অনেক কথা শুনবো আজ তোমার কাছ থেকে। শুরুতে একটি কবিতা শুনে নিই।
বেশ, শুরুতেই যাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আমার অত্যন্ত পছন্দের কবিতা অতীত। কথা কও, কথা কও, অনাদি অতীত, অনন্ত রাতে কেন বসেছে রও? কথা কও, কথা কও। যুগ যুগান্ত ঢালে তার কথা তোমার সাগর তলে, কত জীবনের কত ধারা এসে মিশাই তোমার জলে। সেথা এসে তার স্রোত নাহি আর, কলকল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ মৌন তুমি তারে কোথা লও? হে অতীত, তুমি হৃদয়ে আমার কথা কও, কথা কও, কথা কও, কথা কও। স্তব্ধ অতীত, হে গোপনচারী, অচেতন তুমি নও, কথা কেন নাহি কও? তব সঞ্চার শুনেছি আমার মর্মের মাঝখানে, কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে। হে অতীত, তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে, মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও। হে অতীত, তুমি গোপনে হৃদয়ে কথা কও, কথা কও, কথা কও, কথা কও। কোনো কথা কবু হারাওনি তুমি, সব তুমি তুলে লও। কথা কও, কথা কও। তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখিছ মজ্জায় মিশাইয়া। যাহাদের কথা ভুলেছে সবাই, তুমি তাহাদের কিছু ভুলো নাই। বিস্মৃত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও, ভাষা দাও তারে। হে মুনি অতীত, কথা কও, কথা কও, কথা কও, কথা কও।
মনের মধ্যে কেমন যেন একটা করে উঠল, হে অতীত কথা কও, কথা কও। অতীতই তো আমাদের সে বার্তা দিয়ে যায়, কানে বলে যায়, ভবিষ্যতের আলো দেখায়, কিভাবে চলতে হবে, কি ভুল করেছিলাম আমরা এবং যেটা করব না। আচ্ছা, অতীত প্রসঙ্গেই একটু যাই দিদি। এই যে কবিতা চর্চা, আবৃত্তি চর্চা কবে থেকে তোমার?
খুব ছোটবেলা থেকে, একদম চার পাঁচ বছর বয়স থেকে আমার কবিতা চর্চা।
হ্যাঁ,
তারপরে প্রথমে বাবা মার হাত ধরে, যা হয় সকলেরই, তারপরে গুরুর হাত ধরে, এবং আমি আবৃত্তি বিশারদ করি।
হুম হুম,
কিন্তু তারপরে আমি বাইরে চলে যাই, কলকাতার বাইরে।
আচ্ছা।
তো কিছুদিন আমার, সেটা কিছুদিন না, বেশ কয়েক পনেরো বছরের মতো গ্যাপ।
আচ্ছা।
তারপরে যখন আমার ভাষাটাও মানে অনেকটা বদলে গিয়েছিল, তো তারপরে ফিরে এসে আবার আমি কবিতা গান মানে আগেও করতাম, তারপরে শুরু করেছি।
আচ্ছা, হ্যাঁ, মানে দীর্ঘ পনেরো বছরের সে একটি মাঝখানে
হ্যাঁ, একটা ভীষণ, হ্যাঁ ভীষণ বড় গ্যাপ।
একটা গ্যাপ, তারপরে আবার ফিরে আসা, এবং তারপরে মানে কবিতা তোমাকে কোনোভাবে ছেড়ে যায়নি, তুমিও তো ছাড়োনি।
হুম, না মানে কবিতা হচ্ছে আমার প্রাণ আর কি।
একদম, সে তো আমরা জানি।
এক সময় আমাকে <clears throat> সিদ্ধান্ত নিতে হয়েছে আমি গানে যাব না কবিতায়। তো কবিতাটাই যেহেতু ছোটবেলা থেকে এত বেশি ভালোবাসা, তো তখন আমি ঠিক করলাম যে না, আমি কবিতাটাই করব।
হ্যাঁ, বাহ, কবিতার প্রতি ভালোবাসা এইভাবেই থাক তোমার মধ্যে, এবং সেই ভালোবাসা থেকে যাব তোমার কাছে। একটি কবিতা শোন, ভালোবাসার কোনো কবিতা শোনাবে কি? না,
না, কবিগুরুর পরে একটু যাই কাজী নজরুল ইসলামের একটি কবিতা।
কাজী কাজী সাহেবের কবিতা বলো।
মানে যেহেতু আমি রবীন্দ্রনাথ নজরুল নিয়ে পরপর কিছু কাজ করে যাচ্ছি নজরুল কবিতা গুচ্ছতে, তো সেই একটি কবিতা খুব একটা শোনা যায় না, চোর ডাকাত।
বাহ বাহ, হ্যাঁ বেশ।
কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে, চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে। চোর ডাকাতের করেছে বিচার কোন সে ধর্মরাজ, জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া কে নহে দস্যু আজ। বিচারক তব ধর্মদণ্ড ধরো, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়। যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতির সংঘেতে আজ। রাজার প্রাসাদ উঠিছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। দিব্যি পেতেছ খল কলওয়ালা মানুষ পেশানো কল, আক পেশা হয়ে বাহির হতেছে ভুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিঙাড়ি কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র, পুরিছে স্বর্ণজালা।
বিপন্নদের অন্ন ঠাসিয়া ফুলে মহাজন ভুঁড়ি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদার চড়ে জুড়ি। পেতেছ বিশ্বে বণিক বৈশ্য অর্থ বেশ্যালয়, নিচে সেথা পাপ শয়তান সাকি গাহে যক্ষের জয়। অন্ন স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারায়ে সকল কিছু, দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু। পালাবার পথ নাই, দিকে দিকে আজ অর্থ পিশাচ খুঁড়ি আছে গরখাই। জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরে যত ডাকাত, চোরে চোরে এরা মাস্তত ভাই, ঠগে ও ঠগে সাঙাত। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে করিছ চুরি? চুরি করিয়াছ টাকা ঘটি বাটি, হৃদয়ে হাননি ছুরি। ইহাদের মতো অমানুষ নহ, হতে পারো তস্কর। মানুষ দেখিলে বাল্মীকি হও, তোমরা রত্নাকর।
কোথাও এই যে বলছে না যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে যেন আমরা সেই ধ্বংসের পেছনেই চলেছি, এই চুরি জোচ্চুরি বাঁচার পর মানবিকতা কোথাও থাকছে না।
চলেছি, মানে এর থেকে আমাদের বাঁচার পথ নেই। হ্যাঁ, শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে। কাজী সাহেবের এই লেখা, এই কবিতার মধ্যে দিয়ে তাও আরো একবার লিখে গিয়েছেন।
কতদিন আগে উনি লিখেছেন, কিন্তু যেন কবিরা তো সত্যদ্রষ্টা দেখতে পান।
ঠিক দেখতে পান, ভবিষ্যৎ দেখতে পান। আর একটু আগেই যে বললে যে কাজী নজরুল ইসলামের কবিতা নিয়ে তুমি কাজ করছো, তোমার তো অনেক কাজ রয়েছে। আগে তোমার বিভিন্ন কাজ আমি শুনেছি, দেখেছি, সিডি রয়েছে তোমার বেশ কিছু।
হ্যাঁ, আগে আমার
আহ মহাভারতের চরিত্র নিয়ে তোমার কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কথা নাট্য আমি বহু মঞ্চে করেছি, মানে অনেকগুলি মঞ্চ আমি এটা করেছি।
হুম হুম
এবং এটা মানে দ্রৌপদীর আত্মকথা নিয়ে একটি কথানাট্য, কথানাট্যটি আমার দেওয়া।
হুম
মানে আমার একসময় মনে হয়েছিল রবীন্দ্রনাথের আমরা কাব্যনাট্য শুনি, সেখানে কাব্য আছে, যেহেতু এটির মধ্যে কথা আছে সেই জন্য আমি নাম দিয়েছিলাম কথানাট্য।
হুম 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 আচ্ছা
একটি দ্রৌপদীর উপরে, একটি রাধার উপরে, এটিও মানে সিডির আকারে প্রকাশিত হয়েছিল।
আচ্ছা, বাহ বাহ, খুব ভালো। এবং তারপরে আমি একটি কাজ তোমার শুনেছিলাম, সেখানে বিভিন্ন কবির কবিতা, মানে সে সেই সেই রং মিলান্তি, হ্যাঁ মনে পড়েছে।
হ্যাঁ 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 রং মিলান্তি একটি,
আহ তো আমরা সেখান থেকে কিছু শুনবো না অন্য কিছু? আহ
হ্যাঁ রং মিলান্তি যখন সেখান থেকেও নয় আসো শোনাচ্ছি আমার খুব প্রিয় কবি, মানে আধুনিক কবিদের মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি ছোট্ট কবিতা, কিন্তু কি মানে মানে এত সুন্দর কথা তার মধ্যে।
হ্যাঁ, হুম, বেশ, শুনি দিদি, চল।
কবিতা তিনটি প্রশ্ন।
তারপর ধর্মবক বললেন, বৎস, তোমাকে আমি আরো তিনটি প্রশ্ন করব। বলতো, মানুষের কোন কষ্ট মুখের ভাষায় ব্যক্ত করা যায় না, কিংবা বলতে গেলেও কেউ বুঝবে না? মুহূর্ত মাত্র চিন্তা না করে যুধিষ্ঠির বললেন, কোনো কবি যখন ভাব প্রকাশের জন্য প্রকৃত ভাষা খুঁজে পায় না, তখন তার যে কষ্ট তা দ্বিতীয় কোনো ব্যক্তির পক্ষে সহমর্মী হওয়া সম্ভব নয়। ধর্মবক হৃষ্ট হয়ে বললেন, বেশ, এবার বলো, মানুষের জীবনে এমন কোন মুহূর্ত আছে যা রমণ সুখের চেয়েও বেশি তৃপ্তি দিতে পারে? এবারেও নির্দ্বিধায় যুধিষ্ঠির তৎক্ষণাৎ বললেন, কোন শিল্পীর সৃষ্টিতে শেষ তুলির টান দেওয়ার মুহূর্তটি, তার সঙ্গে অন্য কোনো সুখেরই তুলনা চলে না। ধর্মবক পুনরপি বললেন, বেশ, এবার শেষ প্রশ্ন, বলো, কখন ধর্মকে মনে হয় অধর্ম? নত নেত্রে একটুক্ষণ চুপ করে থেকে কম্পিত কণ্ঠে যুধিষ্ঠির উত্তর দিলেন, যখন ধর্ম আসেন বকের ছদ্মবেশে, যখন যখন মৃত্যু দিয়ে পরীক্ষা করা হয় মানুষকে।
অনবদ্য, অসাধারণ।
এত সুন্দর লেখা।
তুমি বললো খুব সুন্দর, খুব ভালো। আহ কবিতায় কথায় অনেকটা পথ আমাদের চলা হলো, একেবারে শেষ কবিতায় আমরা এসেছি।
চলেছে। হ্যাঁ,
একেবারে শেষ, আজকের অনুষ্ঠানের শেষ কবিতা কি ছন্দা?
যেহেতু এখন বর্ষার সময়, তো কবিগুরু দিয়ে শুরু করেছিলাম, শেষও করছি কবিগুরুর একটি কবিতা, ঝড়।
হুম, বেশ বেশ।
আকাশ ভেঙে বৃষ্টি পড়ে, ঝড় এলো রে আজ, মেঘের ডাকে ডাক মিলিয়ে বাজরে মৃদং বাজ। আজকে তোরা কি গাবি গান, কোন রাগিনীর সুরে? কালো আকাশ নীল ছায়াতে দিল যে বুক পুরে। বৃষ্টি ধারায় ঝাপসা মাঠে ডাকছে ধেনু দল, তালের তলে শিউরে ওঠে বাঁধের কালো জল।
পোড়ো বাড়ির ভাঙা ভিতে ওঠে হাওয়ার হাঁক, শূন্য ক্ষেতের ওপার যেন এপার কে দেয় ডাক। আমাকে আজ কে খুঁজেছে পথের থেকে চেয়ে, জলের বিন্দু পড়ছে রে তার অলোক বেয়ে বেয়ে। মল্লারেতে মিড় মিলায়ে বাজে আমার প্রাণ, দুয়ার হতে কে ফিরেছে না গেয়ে তার গান। আয় গো তোরা ঘরেতে আয়, বস গো তোরা কাছে, আজ যে আমার সমস্ত মন আসন মেলে আছে। জলে স্থলে শূন্যে হাওয়ায় ছুটেছে আজ কিও, ঝড়ের পরে পরাণ আমার ওড়াই উত্তরীয়। আসবি তোরা কারা কারা বৃষ্টিধারার স্রোতে, কোন সে পাগল পারাবারের কোন পরপার হতে। আসবি তোরা ভিজে বনের কান্না নিয়ে সাথে, আসবি তোরা গন্ধরাজের গাঁথন নিয়ে হাতে। ওরে আজি বহু দূরের বহু দিনের পানে, পাঁজর টুটে বেদনা মোর ছুটেছে কোনখানে। ফুরিয়ে যাওয়ার ছায়া বনে, ভুলে যাওয়ার দেশে, সকল গড়া সকল ভাঙা সকল গানের শেষে। কাজল মেঘে ঘনিয়ে ওঠে সজল ব্যাকুলতা, এলো মেলো হাওয়ায় ওড়ে এলো মেলো কথা। দুলছে দূরে বনের শাখা, বৃষ্টি পড়ে বেগে, মেঘের ডাকে কোন অশান্ত উঠিস জেগে জেগে। মেঘের ডাকে কোন অশান্ত উঠিস জেগে জেগে।
অনবদ্য, খুব ভালো লাগলো ছন্দাদি, তুমি এলে কবিতায়।
আমারও বেশ ভালো লাগলো। আর তোমাকে তোমার ভীষণ পছন্দের, তুমি আমার ভীষণ পছন্দের আর কি।
তুমিও আমার ভীষণ পছন্দের এবং দেখো কবিতায় বিনি সুতোর এরকম একটি একটা আরো একটু যেন বিনি সুতোর বাঁধনটাকে আরো একটু মজবুত করলো।
আমাদের মধ্যে বাঁধন বেঁধে দিয়েছে।
আহ
আমারও খুব ইচ্ছা আছে এরপরেও আমি আসবো, একটু তাল ছন্দের ওপরে আমি যে কাজটা করি তার উপরে কিছু কাজ করার ইচ্ছা রইল।
অবশ্যই আসবে, একদম একদম একদম। আর তোমাকে বলবো তোমার আগামী যে যে কাজ আসছে, তুমি যেমন তোমার রেকর্ড করো কবিতা, তেমন তোমার মঞ্চেও আমরা বিভিন্ন প্রোডাকশন দেখেছি। আগামীর জন্য কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে ছন্দাদি তোমাকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা তোমার কাছে।
আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা আর
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। নমস্কার।
নমস্কার।